আপু, একটা বিষয় জানতে চাচ্ছি যে এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ফারুক আহমেদকে নিয়ে অনেক আলোচনা হচ্ছে, তো এই ব্যাপারে আসলে আপনি কি বলতে চান? আসলে ফারুক আহমেদের কি পদত্যাগ করা উচিত কিনা?
এটা তো আসলে যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছেন এবং দেশের নীতি নির্ধারণে যারা আসলে রয়েছেন, আমি নীতি নির্ধারক যারা রয়েছেন তাদের কাছে দায়িত্বটা অর্পণ করব। আর আমরা তো আসলে অনেক ছোট মানুষ, বড় বড় মানুষদেরকে নিয়ে সমালোচনা বা আলোচনা এটা সবসময় চলতেই থাকবে। সেই জায়গা থেকে সবার উচিত তার নিজের কাজটা সুন্দরভাবে করা, তাহলে আলোচনা বা সমালোচনা কোনোটাই হবে না।
আচ্ছা, আপনি কি মনে করেন যে ওনার বোর্ড প্রেসিডেন্ট ফারুক আহমেদের বিষয়ে এত সমালোচনা হচ্ছে, তারপর কি ওনাকে পদত্যাগ করা উচিত কিনা? আপনার কাছে কি মনে হয়?
এটা তো আমি বলবো না, এটা হচ্ছে বিসিবির বোর্ডের আরো যারা রয়েছেন এবং যারা নীতি নির্ধারক রয়েছেন, স্পেশালি আমাদের হচ্ছে স্পোর্টস উপদেষ্টা যিনি রয়েছেন, তার সাথে আরো যারা রয়েছেন, তারা সবাই মিলে যদি মনে হয় যে সে গিলটি, তাহলে ডেফিনেটলি তার জন্য ব্যবস্থা গ্রহণ করবে, আর যদি না হয় তাহলে করবে না। আমরা তো আলোচনা আর সমালোচনা শুধুমাত্র ফেসবুক আর পেপার কাটিং পড়েই বলি, কিন্তু বস্তুত আসলে বিষয়টা কি সেটা আমরা কতটুকু জানি। সো সেটা নিয়ে যখন তারা খতিয়ে দেখবে, সেটা নিয়ে তারা ব্যবস্থা গ্রহণ করবে। এই ব্যাপারে আমরা সাধারণ মানুষরা কিছু বলার নেই। আমরা বাংলাদেশ ক্রিকেট টিম যখন ভালো খেলবে তখন আমরা চিয়ার আপ করবো, যখন খারাপ খেলবে তখন মন খারাপ করবো আর বলবো বলটা তো এভাবে মারলেই হতো, এভাবে মারলেই 4-6 হয়ে যেত। সো সেটা নিয়ে থাকতে চাই।
না, কিন্তু ওনাকে নিয়ে তো এই যে সমালোচনা হচ্ছে সেই ক্ষেত্রে।
সমালোচনা তো আমাকে নিয়েও হবে। যে আজকে আপনি এটা যখন অনিয়ার করবেন তখন অনেকেই সমালোচনা করবে যে সে কেন এত কথা বলছে। সমালোচনা করার জন্য আমরা সবসময় প্রস্তুত থাকি, কিন্তু যার যার দায়িত্ব অনেক কঠিন, সেই দায়িত্ব পালন করতে গেলে অনেক সময় অনেক ভুল ত্রুটি হবে। সেই ভুল ত্রুটি যদি ব্যক্তিগতভাবে হয় বা ইচ্ছাকৃত হয় সেটার জন্য আলাদা হিসেব, যদি ইচ্ছাকৃত না হয় সেটার জন্য আলাদা হিসেব। সো যারা সিনিয়ররা রয়েছেন তাদেরকে এই দায়িত্ব অর্পণ করে দিলাম। আমি তো অনেক ছোট মানুষ।
আচ্ছা আপু, এমনি কি কি কাজে ব্যস্ত এখন বর্তমানে?
আমার তো উপস্থাপনাটাই মেইনলি সবসময় ব্যস্ততা থাকে, মানে এখনও তাই, যেহেতু সামনে ঈদ, ঈদের অনেক অনেক প্রোগ্রাম নিয়ে অলরেডি কথা হয়ে গেছে, অ্যান্ড দেশের বাইরেও আসলে ঈদের মধ্যে কাজ থাকে, সেগুলো নিয়েও কথা হচ্ছে যে because রোজার ঈদ তো দেশের বাইরে করে আসলাম, কাতারে আমাদের শোজ ছিল। সো কোরবানি দেশের বাইরে করবো কি করবো না এটা নিয়ে এখনও প্ল্যান চলছে, because কোরবানি ঈদে তো পরিবারের সাথে সময় দিতে হয়, কোরবানির একটা বড় হ্যাসেল থাকে, সো ওই সময়টাতে আসলে ফ্যামিলির সাথে থাকা উচিত।
অনেকেই দেখা যাচ্ছে যে হোস্ট থেকে অভিনেত্রী হয়ে যাচ্ছে। আপনার কখনো এরকম হওয়ার সম্ভাবনা আছে?
আমিও হয়েছিলাম, কিন্তু পরবর্তীতে আবারও আমি অভিনেত্রী থেকে হোস্টই হয়েছি, because আমাদের যে জায়গা, এটা অনেক প্রেস্টিজিয়াস একটা মানে জায়গা, আমি বলবো অনেক প্রেস্টিজিয়াস একটা জব, যেখানে আসলে আমাদেরকে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হয়। পুরো একটা প্রোগ্রামকে টেনে নিয়ে সবার কাছে অনেক বেশি আমি বলবো মনোমুগ্ধ করে তোলার জন্য প্রত্যেকটা হোস্টকে অনেক বেশি সচেতন থাকতে হয়।
আবারও সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা আবারও অনেকে দেখতে পাচ্ছি মাঠে যারা ঢুকে পড়েছেন, যারা পার্টিসিপেন্টস রয়েছেন তারা ছাড়া বাকিরা মাঠের বাইরে চলে আসবেন।
আর অ্যাক্টিং করার জন্য অনেক সময় দিতে হয়, বাট আমার কাছে মনে হয় যে অ্যাক্টিং করার জন্য যে পরিমাণ সময় আমরা দেই, আমাদের চরিত্রগুলোকে বোঝানোর জন্য অতটা সময় তখন দেয়া হতো না।
বাউন্ডারি রোপের বাইরে থেকে ইন্টারভিউ নেওয়ার জন্য বলছি।
I am talking about back in 15, 16, 17, ওই সময়টার কথা, যে সময়টাতে টেলিভিশন এবং ইউটিউব চ্যানেল একই সাথে আসলে রান করছিল, মানে টিভি নাটকগুলোকে। তখনও ওটিটি প্ল্যাটফর্ম বাংলাদেশে এভাবে তৈরি হয়নি। সো তখন মনে হয়েছে যে না, আমার হোস্টিং যে প্লেসটা সেটাই actually proper job for me.
Walton Kenaz presents Celebrity Champions Trophy 2025 powered by Artisia.
So আমি Switch off করেছি।
কি কি
আর এছাড়া আসলে বিজ্ঞাপন চিত্রে তো কাজ করার ব্যাপারটা রয়েছে, ওটাও কিন্তু acting.
Opening match Swapnodhara Spartans এবং
so overall
একটু জানতে চাইবো, কি কি চ্যালেঞ্জিং এখন পর্যন্ত সম্মুখীন হয়েছেন?
নাইট রাইডার্স এর মধ্যে অনুষ্ঠিত হবে এবং আমরা প্রত্যাশা করছি আর অল্প কিছুক্ষণের মধ্যেই উদ্বোধনী আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে এবারের এই আয়োজনটা শুরু হতে পারবে, সেটা আমরা প্রত্যাশা করছি।
হোস্টিং হচ্ছে অলওয়েজ চ্যালেঞ্জিং একটা পেশা। লাইক আজকে সামার, প্রচণ্ড গরম, বাট যেহেতু ক্রিকেট এবং মানে আমি হোস্ট করবো, সো আমি কিন্তু ব্লেজার পরে এসেছি, এটাও একটা চ্যালেঞ্জ।
সেক্ষেত্রে সকলের সহযোগিতা কামনা করছি।
যখন আপনারা মানে টি শার্ট অ্যান্ড কমফি একটা ড্রেস পরে কথা বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবেন, তখন একজন হোস্টকে তার সেই প্রোগ্রাম এবং তার যে এনভায়রনমেন্ট রয়েছে সেটাকে maintain করার জন্য ড্রেস পরতে হয়।
চারটা দলের অংশগ্রহণে প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে CCT Celebrity Champions Trophy 2025। Swapnodhara Spartans, Titans, Knight Riders, জেভিকো Kings, চারটা দল পার্টিসিপেট করছে এবং আজকে ওপেনিং ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা করবে স্বপ্নধারা স্পার্টান্স এবং নাইট রাইডার্স।
at the same time তাকে মাথায় অনেক ইনফরমেশন রাখতে হয় এবং সবাইকে আসলে খুশি করে কথা বলতে হয়। এটা সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং, যেটা সবসময় আসলে কঠিন একটা কাজ।
একজন হোস্ট হতে গেলে কি কি বেশি প্রয়োজন মনে করেন?